ফেসবুক খুললেই শুধু চুরি, ডাকাতি, ধর্ষণ, চাঁদাবাজির খবর। গত কয়েক মাসে এত এত ধর্ষণের খবর এলো, আসামির পরিচয় পাওয়া গেল, কিন্তু কাউকে শাস্তির আওতায় আনা হলো না। উল্টো একটি মেয়েকে ইভটিজিং করায় এই ছেলেটাকে গলায় মালা পরিয়ে তার অপকর্মের পুরস্কার দেওয়া হলো। তবে সবচেয়ে বেশি দুঃখ লাগলো মাগুরে ৮ বছরের একটি মেয়েকে ধর্ষণ করার খবরটা। বারবার ধর্ষককে আইনের আওতায় আনার কথা বললেও তারা কিছুদিন পর লোকচক্ষুর আড়ালে চলে যায়। তাদের শাস্তি কি আদৌ হয়েছিল কি না, তার নতুন নতুন কাহিনীর অন্তরালে ঢাকা পড়ে যায়। শুধু কি ধর্ষণ, গত কয়েক মাসে আইনশৃঙ্খলা বাহিনীর এত অবনতি ঘটেছে যে এখন ওপেনলি চাঁদাবাজি, ডাকাতি হচ্ছে। একথা বলতে বাধ্য, অন্তর্বর্তীকালীন সরকার আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে পুরোপুরি ব্যর্থ। এখানে অনেকেই বলবেন যে হাসিনা সরকার থাকতে এরকম কাহিনী ঘটত, কিন্তু মিডিয়া তা প্রকাশ করতো না। হ্যাঁ, কথা সত্য, কিন্তু আমরা কি হাসিনার আমলের মতো নৈরাজ্যের মধ্যে থাকার জন্য কি দেশ স্বাধীন করেছিলাম? অবশ্যই না। এখানে স্পষ্টতই দেশকে অস্থিতিশীল করার জন্য একটি কুচক্রী মহল প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। তাদেরকে আইনের আওতায় আনা একান্ত জরুরি।